মামু, আজ শুক্রবার, আমার স্কুল বন্ধ, তোমার কাছ থেকে আজ গল্প শুনবো।
আমি তোকে একটি বাস্তবের ঘটনা বলবো, 24-এর কোটা আন্দোলন নিয়ে। দিনটা হলো 16ই জুলাই। ছাত্ররা রাজপথে নেমে যায় কোটার বিরুদ্ধে।
তোমরা যে যার বাড়িতে চলে যাও, কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করবে না।
আমাদের দাবি না মানা আগ পর্যন্ত আমরা এখান থেকে এক পাও লড়ব না।
আবারও তোমাদেরকে বলছি, যে যার বাড়িতে চলে যাও, না হলে আমরা তোমাদেরকে গুলি করতে বাধ্য হব।
এই নেন, আমাকে করেন গুলি।
কি বলো, আবু সাইদ ভাইকে পুলিশ গুলি করে মেরে ফেললো?
শুধু তাই নয়, 18ই জুলাই মুগ্ধ ভাইয়ের কথা আজও আমাদের স্মরণ হয়ে থাকবে, যা কখনো ভুলার নয়।
পানি লাগবে কারোর? পানি, পানি লাগবে কারোর? পানি ভাই, পানি।
তাহলে আরও শোন।
দয়া করে যে যার নিজের বাড়িতে চলে যাও, তোমাদেরকে আইনের আওতায় আনতে আমরা বাধ্য হব।
আঙ্কেল, আমার বাবা মা কেউ বাড়ি নাই। আমার ছোট বোনটারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
মামু, তারপর আপুটাকে ছেড়ে দেয়নি?
শুধু তাই নয়, দিনটা হলো 19শে জুলাই। সেদিন বাচ্চারাও বাসায় নিরাপদে ছিল না।
কি ব্যাপার, বাহিরে এত শব্দ কিসের? গিয়ে দেখে আসি তো। ওমা, এত পুলিশ কেন এখানে? ওইটা কি দেখা যাচ্ছে আকাশে? বাবা, বাঁচাও! মামু, বাচ্চাটাও মারা যায়?
হুম, শুধু তাই নয়, 20শে জুলাই চট্টগ্রামের কালো রাত বলা হয়। সেদিন আরও কত বাচ্চারা মারা গেছে। সেদিনের স্মৃতিগুলো আজও আমাদের কাঁদায়।